দেখো বাড়ি থেকে বের করে দিয়েছে, চলে এসেছি মাঠেতে রং খেলতে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Rupa rokomari. Hooghly জেলার এই ছোট্ট গ্রামটা থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে একটা স্পেশাল দিন, বাঙালির 12 মাসের 13 পার্বণ, সেই 13 পার্বণেরই একটা উৎসব আজকে। আগের দিন তোমাদের বলেছিলাম আমাদের গ্রামের বড় উৎসব শুরু হয়ে গেছে। দেখো বাড়িতে আত্মীয়রাও চলে এসেছে, আমার দিদা এসেছে, মা এসেছে। ব্লগটা স্টার্ট কিন্তু আমি এইভাবেই করলাম। আর হোলির দিন স্পেশাল কিছু থাকবে না এটা কখনো হয়? চলো একটা সিনেমাটিক শট দেখাই।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা হোলির দিন আমাদের অবস্থা দেখো, আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, চলে এসেছি এখন মাঠের মধ্যে হোলি খেলতে। তোমাদের সামনে তোমাদের দাদা ভাইকে রং মাখিয়ে দিচ্ছি, দেখো। <laughs> এই রংগুলো সব ওই দিয়েছে প্রথমে, দেখতে থাকো। আর অনেকগুলো এখানে এখন এসেছি রিলস বানাতে, তো অনেকগুলো রিলস টিলস বানালাম, তারপরে ফটোশুট করলাম। এবার চলো বাড়ি চলে যাই। আর ঘেমে টেমে স্নান করে গেছি। আর এখানে মাঠের মধ্যে প্রচন্ড রোদ, তাছাড়া এই গাছতলায় রিলস বানাচ্ছিলাম। মাঠ থেকে সোজা চলে এলাম একটা কাকিমাদের বাড়ি। তো কাকিমাকে তো অলরেডি রং মাখিয়ে দিয়েছে, আমি একটুখানি জাস্ট আবির দিয়ে পায়ে ছুঁয়ে প্রণাম করলাম। কাকিমাদের বাড়ি থেকে এখন সোজা বাড়ি যাচ্ছি। আর এই দেখো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এখন বলতে বলতে যাচ্ছি আমরা যেন দুজনে তেলেনাপোতা আবিষ্কার করতে বেরিয়েছি মনে হচ্ছে। তো চলো এখন যেতে যেতে হাসাহাসি করছি, খুব আনন্দ করছি দুজনে মিলে। আজকে দারুণ দারুণ একটা ওয়েদার দিয়েছে। আর আমি এখানে অনেক কথাই বলেছিলাম তোমাদের সাথে, বাট কি হয়েছে বলো তো, যেহেতু আমাদের গ্রামে অনুষ্ঠান, মাইক বাজছে, সেহেতু মাইকের আওয়াজটা পর্যন্ত চলে এসেছে, সেই জন্য ভয়েসটা আমাকে অলরেডি মিউট করে দিতে হলো। তো চলো যাই হোক, কিচ্ছু করার নেই, পরে ওই জন্য ওভার দিয়ে দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এখন বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি, চলো। অন্যান্য বছর আমি সকাল থেকেই বেরিয়ে পড়ি রং খেলতে, কিন্তু এই বছর আমি সকাল থেকে রং খেলতে বেরোইনি। কারণ হচ্ছে আমার শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, তো ভেবেছিলাম যে রঙই খেলবো না এই বছর। তো সেই জন্য একটুখানি শাড়ি টাড়ি পরে সেজে গুজে গেছিলাম রিলস বানাতে। তো যাই হোক, বাড়িতে আসার পর আমাকে কি অবস্থা করলে দেখো, পাশের বাড়ির কাকিমা শাশুড়িরা এসে একদম গোটা গায়ে হাতে আমার রং মাখিয়ে দিল সবাই মিলে ধরে। তারপর সবার সাথে একসাথে মিলে আমি একটুখানি আনন্দ করে নিলাম, রং যখন মেখেই নিয়েছি আর তো কিছু করার নেই, তো চলো একটু আনন্দই করা যাক। তো আনন্দ করে ফটো টটো তুলে নিলাম কিছু। তারপরে দেখো এখানে আমার দেওরগুলোকে রং মাখিয়ে দিচ্ছি, আর ওরা তো চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে বৌদির হাতে রং মাখছে।
তো এইটা হচ্ছে ভাসুর, ভাসুরকেও দেখো রং মাখিয়ে দিলাম। তো সবাই মিলে অনেক অনেক মজা করলাম। এবার ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি।
দেখো রং খেলেছি, দেখো কি অবস্থা, আমার গলারও অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মুখ ময় ভর্তি হয়ে গেছে। আর এখানে দেখো সবাই বসে বসে আড্ডা চলছে এখন। এখানে আছি হচ্ছে চার জেনারেশন একসাথে। না দেখো, ওটা হচ্ছে দিদা, তার মেয়ে, তার মেয়ে, তার মেয়ে আর তার ছোট মেয়ে।
তার মেয়ে, তার মেয়ে।
আর বোনেরাও চলে এসছে মাত্র। ও দিদা, আজকে কেমন মজা?
হ্যাঁ, এই কুটি
হয়ে গেলে তোমার ফোনটা দেবে।
দাঁড়া, চুপ কর।
কুটি,
ও দিদা, আজকে কেমন মজা হলো দোলেতে বলো?
আজকে দারুণ মজা হয়েছে, আজকে দারুণ হোলি খেলা হয়েছে। হোলি হোলি
Happy holi বলো সবাইকে।
হ্যাপি হোলি। না বেরোই না আমার আবার।
এই যে বোন।
ভালো খেতে, ভালো খেতে খাও।
দেখো, Happy holi।
Happy Holi.
Happy Holi.
দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নেবার পর সবাই মিলে সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। যাবো হচ্ছে ঠাকুর পুজো দেখতে আর তার সাথে মেলা দেখতে। চলে এলাম মেলার মধ্যে। তো আমাদের বাড়ি থেকে 5 পা হাঁটলেই মেলাটা। তো দেখো বেশ কয়েকটা মেলা বসে, খুব একটা বেশি মেলা বসে না এখানে। তো তারপর আইসক্রিম, ফুচকা এগুলো তো রয়েছে। দেখো নারায়ণ মন্দিরটা তো সাজিয়েছে, কালকে অলরেডি তোমাদের আমি দেখিয়েছিলাম। তো আমরা এখানে একটুখানি ফটো তুলছি, ভিডিও করছি বোন আর আমি। এই দেখো, আর মায়েরা রয়েছে ওই দিকটা। তো চলো, এর মধ্যে আবার দেখো বৃষ্টিও পড়তে আরম্ভ হয়ে গেছে হালকা হালকা। তো জানি না কি হবে, আকাশের ওয়েদারও খুব খারাপ করছে। আর দেখো মেলাগুলো পেতেছে, তো এদেরকে আবার মেলা গুছিয়ে ফেলতে হচ্ছে, কারণ প্রচন্ড ওয়েদারটা খারাপ করছে সেই জন্য। চলে এলাম যেখানে পুজো হচ্ছে সেখানে। তো দেখো এখানে দোলনার মধ্যে রাধাকৃষ্ণ বসে বসে দোল খাচ্ছে আর পুজো হচ্ছে। আর এই দেখো এখানে আমি আর মামাম চলে এলাম একটুখানি মন্দিরে আবির দিতে। আবির দিয়ে একটু প্রণাম করে নেবো। আর ওখানে রাধাকৃষ্ণের কাছেও আবির দিয়ে এসেছি, প্রণাম করেছি, বাট ওইটা আর ক্যাপচার করা হয়নি জানো তো। তো চলো বন্ধুরা, এখানে আবিরটা দিয়ে নিই, তারপরে একটুখানি কাকিমাদেরকে গালে আবির মাখিয়ে দেবো। তো এগুলোই তো আনন্দ, তাই না? তো এইভাবেই আমি দোলের দিনটা আনন্দ করেছি, এনজয় করেছি। আর তোমরা কেমন আনন্দ করেছো সেটা একটুখানি আমাকে কমেন্টে জানিও। ঠিক আমি যেভাবে আবিরগুলো দিচ্ছি, মা বাবাও দেখো ঠিক সেইভাবেই দেওয়ার চেষ্টা করছে। মন্দিরের ওপর থেকে দেখো কত সুন্দর লাগছে, এখানে সব লোকজন, বাড়িতে অনেক অনেক কুটুম এসেছে দেখো। আর আমাদের গ্রামের বড় উৎসব বলতে এইটাই দোল উৎসব। সবার ঘরে ঘরে কুটুম আত্মীয়রা আসে, তারপরে 3-4 দিন ধরে অনুষ্ঠান হয় আর বেশ আনন্দ মজার মধ্যে কাটে জানো তো। আর যেদিন এটা শেষ হয়ে যায় না, খুব মনটা খারাপ হয়ে যায়। তো চলো কিছু করার নেই, এটা তো হবেই, তাই না? দেখো এখানে কাকিমাকে আবির মাখিয়ে দিলাম, কাকিমাও আমাদেরকে আবির লাগিয়ে দিচ্ছে। তো চলো এবার একটুখানি মেলার মধ্যে ঘুরে তারপরে চলে যাব হচ্ছে বাড়িতে।
বাড়িতে এসে দেখি বোন শুরু করেছে ডান্স। এই মুখোশটা মামাম কিনেছিল মেলা থেকে, তো সেইটা পরে ও ডান্স লাগিয়ে দিয়েছে, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, এই গানটার সাথেও নাচছে। গানটা কিন্তু আমরা মুখেতেই গেয়েছি, কিন্তু বাইরে মাইক বাজছিল বলে সেই জন্য আমি ভয়েসটা দিতে পারিনি। এ দেখো কেমন নাচছে, দেখো বেশ ভালোই লাগছে দেখতে। আমি একটুখানি ওটা ক্যাপচার করে রেখেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। বেশ মজা করে কাটিয়েছি এই কয়েকটা দিন। তারপরে রাত্রির বেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম যাত্রা শুনতে। দোলের দিন আমাদের গ্রামের অনুষ্ঠানে ছিল যাত্রা, তো দেখো সেই যাত্রাটাই এখন হচ্ছে। চলো তোমরাও এই যাত্রাটা শুনে নাও। যাত্রার নাম হচ্ছে জীবন এক জেলখানা। এই যাত্রার মধ্য দিয়ে আজকের ব্লগটা এন্ড করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। তো চলো আজকের মতো টাটা।
তুমি
আরে আপনি কিচ্ছু ভাববেন না, আমি ওই ঘোড়া কন্যুকে বোলাতি আর বর্দিমণির পাকা দেখা, তাই জল খাবারের ব্যবস্থা নেবো খুব ভালো করে করে।
আমিও চলি মিস চৌধুরী।
দাঁড়ান কি বাবু, আমার কথায় আপনি কিছু মনে করেননি তো?
বলুন। রাগ করার মতো বোকা আমি নই মিস চৌধুরী, কারণ আমি বুঝেছি।
কি বুঝেছেন?
স্বপ্ন ভাঙার ব্যথায় আপনার মনটা ভেঙে চুরমার হয়ে গেছে, তাই আপনি স্বপ্ন দেখতেই ভুলে গেছেন।
বাবু,
স্বপ্ন দেখুন মিস চৌধুরী, স্বপ্ন দেখুন। খুব তাড়াতাড়ি আপনার দিদির শুভ বিবাহের সানাই বাজবে, সানাই।
কিংশুক বাবুর কথা শুনে আজ আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। খুব শীঘ্রই এই বাড়িতে সুপর্ণাদের বিয়ে হবে, খুব শীঘ্রই এই বাড়িতে আনন্দের বন্যা বয়ে যাবে। যাই যাই, তাড়াতাড়ি করে গিয়ে এই খবরটা আমি সুপর্ণাদেরকে দিয়ে আসি।
দাঁড়ার কোনো দরকার নেই খেয়ালি, তোদের সব কথা আমি ওর পাশের ঘর থেকে শুনেছি।
তাহলে চল সুপর্ণাদি, আমি তোকে সাজিয়ে দিই।
না না, আমি তো সাজবো না।
কেন সাজবি না সুপর্ণাদি?
সে কথা তুই বুঝবি না রে।
কেন বুঝবো না, আমি তো তোর মতো মেয়ে।
তবুও তোর থেকে যে আমার অনেক তফাৎ রে। তুই কাকার নিজের মেয়ে, আর আমি আমার মা বাবা মারা যাওয়ার পর থেকে তোদের বাড়ির আত্মীয়তা।
তবু কিছুদিন পর।
অপূর্ব তোমার হাসির ছন্দ।
কি সুন্দর তুই।
তোমার এই ময়লা আঁচলে না হয় টাকাগুলো লুকিয়ে রাখবে, কিন্তু তোমাদের দুই ভাই বোনের মুখে যে লোভের ছবি ফুটে উঠেছে সেটা তুমি কি দিয়ে রাখবে মা?
কি বলতে চাস তুই?
বর্ষার বিয়ের জন্য টাকা তো নিয়েছো, কিন্তু বাবার সাথে পরামর্শ করেছো? বর্ষার মতামত নিয়েছো?
প্রয়োজন মনে করি না।
তুমি কি মা, তুমি কি? উপজি চার পোকার মতো রক্তের সাথে তোমার বিবেকটা কি তুমি বাদ দিয়ে ফেলেছো?
হ্যাঁ দিয়েছি, শুধু তোর আর ওই চেনুর মঙ্গলের জন্য।
মা,
অপদার্থ তোর মাস্টার বাবা তোকে আর চিন্ময়কে
ছেড়ে ওই তন্ময়কে বেশি ভালোবাসে।
ওখানেই শেষ নয় মা, আমাদের ফাদা তার বড় ছেলের জন্য যতখানি ভাবে তার এক ফোঁটাও আমাদের জন্য ভাবে না।
তোদের কথা আমি মানি না।
সঞ্জয়,
দিবানিশি যে মানুষটা আমাদের জন্য মঙ্গল কামনা করে, তার সম্পর্কে তোমরা কত ভাবো কি করে? তোমাদের লজ্জা হওয়া উচিত।
কেন লজ্জা হবে? আমরা অন্যায় কথা কিছু বলিনি।
ছোটদা,
শোন না হতচ্ছাড়া, তন্ময় বিয়ের অনেক টাকা শুধু তোদের দুই ভাইয়ের জন্য সুখ কিনবো, তোদের ভবিষ্যৎ করে দেওয়ার জন্য।
আমাদের জন্য সুখ কিনতেছে, তুমি বর্দার জীবনে সুখ বিক্রি করে দিল না? ছি মা ছি।
ঠিকই করছিস কেন? তন্ময় চ্যাটার্জিকে আমার নিজের দাদা।
তবু সে সৎ, তোর মতো অসৎ নয়।
তবে আর বাঙালি এক নাম্বার।
ওই ভদ্র মহিলার পোস্টারে ওটাই তো বেশ ভালো করে রক্ত করছে।
সঞ্জয়, মুখ সামলে কথা বলবি, ভুলে যাবি না চিন্ময় তোর নিজের দাদা আর আমি তোর মা।
তোমাকে আমার মা ভাবতে ঘেন্না করছে, ঘেন্না।
আচ্ছা দাঁড়া রে দাঁড়া, এই টাকাগুলো আলমারিতে ভালো করে গুছিয়ে রেখে এসে তোকে তোকে আমি উচিত শিক্ষা দেবো।
বাবু, আমি যে অনেক আগেই বাবার আদর্শে দীক্ষা নিয়ে ফেলেছি।
ওই দীক্ষা পেয়েই তোর প্রেমটাকে পুরো ফ্ল্যাট করে ফেলেছি।
এই বাজে কথা বলিস না ছোটদা।
তাহলে কাজের কথা বলিস শোন, তোর কলেজের বান্ধবী খেয়ালির সঙ্গে আমার একটু প্রেমের লাইন করে দিতে পারবি?
তুই কি বলছিস ছোটদা?
আমি দাদা ভাই মানে
ব্রাদার, তোর এই হাইটেক যুগের ইন্টারনেটের ওয়েবসাইটে আমি এখনো খাতা খুলতে পারিনি। তোর মতো আমি লিখতে পারিনি www.nirlajjasanjaychatterjee.com।
এই থাম থাম, জ্ঞান দিস না। তোর কলেজের বান্ধবী খেয়ালির সঙ্গে আমি লাইন করবোই, নাহলে কলেজের বন্ধুদের কাছে আমার প্রেস্টিজ থাকবে না। বাই the by, 500 টাকা ছাড়, সিনেমা যাবো।
সে কি রে, পড়তে যাবি না?
আরে বস ছেড়ে কলেজে পড়া। আরে নাবি, তারা বইটা না দারুণ হিট করেছে, যেমন নাচ আর তেমনি গান। ছিঙ্কুনা করুনা কুনা করুনা কুনা করুনা, ছিঙ্কুনা করুনা কুনা করুনা, ছিঙ্কুনা করুনা কুনা করুনা কুনা করুনা, ছিঙ্কুনা করুনা কুনা।
এই চিন্ময়, আমি কি পাড়ার লোকজনকে ডেকে ডেকে বলবো এই যে আপনারা দেখে যান শিক্ষক ভবন, এটা কি ভদ্রলোকের বাড়ি না এটা চিড়িয়াখানা?
বাড়িটা একটা জেলখানা। তোমরা অভাবে সেকল পড়িয়ে।
তোমরা আমাকে বন্দি করে রেখেছো। আরে 100 টাকা ছাড়ো টাকা।
তোকে আমি একটা টাকাও দেব না।
আমি ওকে টাকা দেবো।
আমার মাথায় যখন আমাকে সেবা করে তখন তোমার কথা আমি বাজার করি না। Tata bye bye, tata bye bye.
Bharati, চিন্ময়কে দিয়ে তুমি আমাকে অপমান করাবে?
ইট বাংলি পাকড়ে খেতে হয়।
ছোট টাকা দিয়ে তুমি অপমান করলে মা।
বাজে কথা বলবি না সঞ্জয়।
সঞ্জয় ঠিক কথাই বলেছে। তুমি কি জানো চিন্ময় দাস কোথায় নেমেছে?
তাতে তোমার কি যায় আছে?
আসে এবং যায় ভারতী। কলেজ পালিয়ে চিন্ময় যখন পাড়ার মোড়ে ওই যুবতী মেয়েদের প্রতি অশ্লীল ইঙ্গিত করে, তখন আমার সম্মান ধুলোয় মিশিয়ে যায়। লজ্জায় ঘৃণায় শিক্ষক ভবন চেটার্জি উঁচু মাথাটা।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়। বেশি বাড়াবাড়ি করলে তোমাকে আমি জুতো মারবো, জুতো।
এই খবরদার, এক পায়ে তোদের আমি গুলি করে তোদের চোখ
আরে
আমাকে
গেটটা নিয়ে কি করবো রে?